Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু এবং ট্যারট, তারাও যোগাযোগ করতে পারেন। এবং আজকের আপনারা দেখেছেন হেডিংটা, সেটা হচ্ছে অবৈধ সম্পর্ক। অবৈধ সম্পর্ক যদি দেখুন, সবসময় যে সম্পর্ক হলেই সেটা অবৈধ হবে তা নয়। অনেক সময় ভালো বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু যদি দেখেন যে সম্পর্কটা সত্যিই বৈধ নয়, কোনো অন্যরকম একটা মানে বিয়ে আছে, ব্যাপার আছে, তাহলে কি করবেন? একটা মাটির থালা নেবেন, সেখানে চারটে কর্পূর রাখবেন এবং সেটা শুক্রবার দিন রাত্রিবেলা বিছানার নিচে রেখে দেবেন। এই জিনিসটা করুন। এই জিনিসটা করার ফলে দেখবেন অনেকটাই সেখান থেকে আপনি পজিটিভ ফল পাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে।